কতিপয় শাশুড়িদের দ্বারা নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, নিষ্পেষিত এবং অবহেলিত অসহায় পুত্রবধূদের হৃদয়ের গহীনে থাকা আত্মচিৎকারমূলক কবিতাটি একবার হলেও সবাইকে শোনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। দিনে রাতে খেটে মরি পাই না তবু মন, দিনে রাতে খেটে মরি পাই না তবু মন, শাশুড়ি মা ঝাড়ির উপর রাখে সারাক্ষণ। বিয়ের আগে বলেছিল করবে আদর খুব, বিয়ের পরে চেপে বসে যৌতুক পাবার লোভ। বাবা আমার গরিব মানুষ, পাওনা রইল বাকি, ননদ আমায় খোঁটা দেয় ঝরে দুটি আখি। সমাজে এরকম অনেক অসহায় পুত্রবধূ আছে না বলেন, যারা তাদের শাশুড়ি এবং ননদ দ্বারা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়। স্বামী আমার এসব দেখে চুপটি করে রয়, উচিত কথা বলতে তাহার লাগে ভীষণ ভয়। দুঃখ কষ্ট গায়ে মেখে হজম করি সব, এমন জীবন কাউকে তুমি দিও না গো রব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি আকরাম হোসাইন ভাইয়ের লেখা, সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।